Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. Intro দেওয়ার মতন কোনো মুড নেই, তবুও ভিডিওটা যেহেতু স্টার্ট করেছি ইন্ট্রো তো দিতেই হবে। আর আমি জানি না তোমরা কে কী মনে করবে যে এই সময় আমার ভিডিও করাটা ঠিক হবে কি না হবে, কিন্তু আমি একটা কারণেই ভিডিওগুলো করব, মানে যেহেতু সবাই জানো যে আমার দাদু মারা গেছে, তো সেই ক্ষেত্রে আমি মানে ভিডিও করব একটাই কারণে যে এই যে ভিডিওগুলো পরে মানে ধরো দু বছর চার বছর পরে আমার কাছে একটা স্মৃতি থাকবে, একটা স্মৃতি হিসাবে আমি জিনিসগুলো দেখতে পারবো। এর জন্যই আমার একমাত্র ভিডিওটা করা। আর আমি প্রত্যেকটা রিচুয়াল কি হয় না হয় সবটাই আমি করব। আর এখন আফসোস করি ভিডিওটা বেশি করে করার কারণ একটাই, কারণ হচ্ছে আমার যখন বাবা মারা যায় তখন এই রিচুয়ালগুলো পালা হয়, কিন্তু তখন আমি খুব ছোট ছিলাম। এখন আমার অনেক ইচ্ছা করে ফটো দেখতে, যে রিচুয়ালগুলো হয়েছে সেগুলো দেখার অনেক ইচ্ছা, কিন্তু আমি সেগুলো এখন পারি না দেখতে, কারণ যেহেতু কী করে পারবো, কোনো ক্লিপ নেই, তখন ফোন ছিল না। তো এই কারণে আমি এইটা কখনো মানে আমি যে জিনিসটা ফিল করি আমি এটা কখনো চাই না যে আমার মা কখনো করুক। তার যদি কখনো ইচ্ছা হয় যে না আমার বাবার কাজ করেছিলাম, কীভাবে কী করেছিলাম, সেটা ভিডিওর মাধ্যমে আমার মা দেখতে পারবে। তো এর জন্যই আমার ভিডিওটা করা। বাট তোমরা যদি সেটা ভালো করে নাও তাহলে ভালো, যদি খারাপভাবে নাও তাহলে খারাপ, বাট আমার কিছু যায় আসে না। তো চলো দেখি, দাদুকে এখনও রাখা হয়নি, দাদুকে বাড়িতেই রাখবে, এখনও রাখা হয়নি। তো দাদুকে রাখার পর মাকে নিয়ে গাইঘাটায় যাব, ওখানটায় মাকে স্নান করাবো, মানে মা ওখানেই স্নান করবে, তারপর ওখান থেকেই কাজটা স্টার্ট করবে। আর তোমরা হয়তো জানো যে মেয়েরা তিন দিন কাজ করতে পারে, তো মা তিন দিনই কাজ করবে। তো চলো, সকালে আমি অনেক ভোরবেলা উঠেছি, ভোরবেলা উঠে কী কী কাজ করেছি সেটা তোমাদের বলি। এই যে এটা হচ্ছে আমাদের রান্নাঘর, আর আমাদের বাড়িতে এখন মোটামুটি কাজ চলছে। কাজ চলছে হচ্ছে একটা ঘর বানানো হচ্ছে, সবাই জানো। তো তার জন্য ঘরে সিমেন্ট রয়েছে। আর মা যেহেতু তিন দিন অভিষ্য খায়, একটা মানে রিচুয়াল আছে, তো সেটা হচ্ছে সকাল মানে প্রত্যেক দিনই মার করতে হবে, মানে মালসা পোড়ানো যেটাকে বলে। এবার ঘরের ভিতরে এগুলো তো আর বার করে দিতে পারি না, তাই না? এবার মাকে ঠিক করেছি এখানটায়, মানে মা এখানেই হচ্ছে মালসাটা পোড়াবে। আর এই জায়গাটা হচ্ছে আমি সকালবেলা ঘুম থেকে উঠে জায়গাটা পরিষ্কার করে দিয়েছি, ধুয়ে মুছে দিয়েছি। তো মা আজকে তো হয়তো এখানে কাজ করতে পারবে না, কালকের থেকে কাজ করবে। তো চলো দেখা যাক কি দিয়ে কি করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
আমরা এই তো গাইঘাটার দিকে যাচ্ছিলাম সব জিনিসপত্র নিয়ে, মানে এখানে মামার আর মার দুজনেরই। আর আমরা স্নান করার মানে মা স্নান করবে এর জন্য যাচ্ছিলাম গাইঘাটায়।
গামছাটা আনতে ভুলে গেছি আমরা, তাই এখান থেকে দুটো গামছা নিয়ে নিলাম। এখানেই স্নান করবে, তো যাচ্ছি দেখি ঘাটে যাই, তারপরে দেখাচ্ছি সবটা তোমাদের। আর ওটা হচ্ছে মা আর ছোট মামা আর এই যে ভাই। এটা হচ্ছে গাইঘাটার শ্মশান ওই সাইডে, আর এটা হচ্ছে শ্মশানের যে পুকুর সেইটা। আর এই যে মা স্নান করছে, এখানে আমি আগেও এসেছি।
স্নান করছে। এটা হচ্ছে এখানকার একটা মন্দির, আর এখানে হচ্ছে গঙ্গা দেবীর পুজো হয়। আর এখানে অন্য সময় প্রচণ্ড ভিড় থাকে, আর যাদের বাৎসরিক কাজ বা স্নান করার ঘাট কাজ সবাই এখানে এসেই মোটামুটি করে। আর এর জন্যই মাকে নিয়ে এসেছি, মা চেয়েছিল এখানে স্নান করবে। আর ওই যে মামাও স্নান করে উঠছে এখন। তো দেখি মা স্নান করুক, তারপর মানে মার তো স্নান হয়ে গেছে, মা চেঞ্জ করতে গেছে, তারপর আবার দেখি দেখা হচ্ছে। এই যে দশকর্মার দোকানে আসলাম, যেহেতু মানে মামা চাবি আনেনি, চাবি দিতে হয়। আর কিছু এই যে আছে আমি ঠিক দাম জানি না, সেগুলো নিয়ে নিলাম এখান থেকে। হ্যাঁ, এটা দশকর্মার দোকান থেকে। আর এটা হচ্ছে গাইঘাটা শ্মশান। আমি যদিও এখানে এসেছি আগে পরে অনেকবার। আমাদের মোটামুটি এখানকার কাজ কমপ্লিট। আর দুই মামার জন্য এগুলো নিয়ে নিয়েছি, মামাদের দেব। মেজো মামা যদিও আসেনি, আমি জানি না এই জিনিসগুলো মেজো মামা নেবে কিনা। মেজো মামার বিষয়টা একটু অন্যরকম হয়েছে, আমি পরে গিয়ে এক সময় ভাঙিয়ে সবটা বুঝিয়ে বলবো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো এখন যাচ্ছি মামাদের কাছে, মানে মামাদের কাছে বলতে মা আর মামা রয়েছে। তো এগুলো দিই, আর যদি রাস্তায় কোনো কিছু করি অবশ্যই শেয়ার করব। এখন আমি ক্যামেরাটা অফ করলাম, আর ভালো লাগছে না অন করে রাখতে।
এটা হচ্ছে ছোট মামা, আর ভাই হচ্ছে ছোট মামাকে ধরা বেঁধে দিচ্ছে। এটা হচ্ছে ভাগ্নেরাই দেয়, তো মামাকে দিল এটা ভাই বেঁধে, এটা নিয়ম। তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। মা এই যে ভাই, আর মাকে এরকম পোশাকে আমি প্রথমবার দেখলাম, খুবই খারাপ লাগছিল।
বাড়িতে চলে এসেছি, প্রায় দেড় থেকে দু ঘন্টা হয়ে গেছে। বাড়িতে এসে স্নান দান কমপ্লিট করেছি, কারণ আমি তো ওখানে স্নান করিনি, ওখানে শুধু মা স্নান করেছিল আর মামারা স্নান মানে মামা স্নান করেছিল, ছোটো মামা, আর কেউ স্নান করেনি। আর আমি এই যে বাড়িতে এসে স্নান দান করলাম, ফ্রেশ হলাম। আর আমার মার মামা, মার বড় মামা হয়, তার বাড়ি হচ্ছে মসলন্দপুর, সে এসছে। তো এখন দেখি তাকে দিতে যাব। এইভাবেই সময় কাটছে। আর মাকে ফল কেটে দিয়েছি, কারণ মা তো এখন কিছু খেতে পারবে না, আর আমাদেরও খাওয়া দাওয়া হয়নি। আর এটা হচ্ছে আমাদের বাগান, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। দেখি কি করি না করি, তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করব। আপাতত ভালো লাগছে না, একটু রোদ্রে আসলাম এর জন্য, এখানেই ভাবছি বসবো। এটা হচ্ছে বাড়ির বাগান, মানে আমাদের বাড়িটা হচ্ছে ওই যে, আর এটা হচ্ছে আমাদেরই বাড়ির বাগান। কি বলবো বুঝতে পারছি না, মানে কোনো কিছু বলার ওয়ার্ড নেই।
দেখি কি করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। বাড়ি থেকে বেরিয়েছি আর একা বেরোইনি, দাদুকে নিয়ে এসেছি, কারণ দাদু যাবে এখন মামার বাড়িতে, তো এর জন্য দাদুকে মামার বাড়ি দেবো, এর জন্য বসে আছি। আর দাদুর ভাইয়ের সঙ্গে দাদুর অনেকদিন পর দেখা হলো, তাই দাঁড়িয়ে কথা বলছে, তাই আমি এখানে বসে আছি। বাড়িতে তো রান্না বান্না হয়নি আজকে সারাদিন, বাড়ির এই সিচুয়েশন, রান্না কে করবে কে খাবে, কিন্তু সকাল দিয়ে কিচ্ছু খাইনি আমি, আর পারছি না, না পেরে সবজি ভাত খেয়ে নিলাম। দাদুকে আমি পৌঁছে দিয়ে এসেছি মামা বাড়ি, আর এখন আমার আপাতত এখানে কোনো কাজ নেই, আর আমার ভালোও লাগছে না, আর ভিডিওটা কন্টিনিউ আমি করতে চাচ্ছি না, বিশ্বাস করো প্রচণ্ড পরিমাণ খারাপ লাগছে। তো আমি ভিডিওটা শেষ করছি, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখো, আর কিছু বলার নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিও করার অবস্থায় থাকি আমি অবশ্যই ভিডিও ক্লিপ নেব, ভিডিও করব। ততক্ষণে সবাই ভালো থেকো।